যখন ইউরোপ জুড়ে হিজাব নিষিদ্ধ করা হচ্ছে, যখন ফ্রান্সে জরিমানা করা হচ্ছে বোরখা পরার জন্য, তখন ইউরোপের ব্রিটেনের এক উড়োজাহাজ কোম্পানির এক সিদ্ধান্ত কপালে চোখ তুলে দিয়েছে বহু লোকের। ব্রিটিশ এয়ারওয়েজ তাদের বিমান সেবিকাদের অনুমতি দিয়েছে হিজাব পরার, আর এতেই চমকে উঠেছে বিশ্ব। এই প্রথম ইউরোপের কোনো উড়ান সংস্থায় হিজাব পরার অনুমতি পেলেন বিমান সেবিকারা। এখন থেকে ব্রিটেনের উড়ান সংস্থা ব্রিটিশ এয়ারওয়েজের বিমানবালারা পরতে পারবেন হিজাব। কোম্পানির পক্ষ থেকে এক সংবাদ বিবৃতিতে জানানো হয়েছে, তারা বিমান সেবিকাদের জন্য নতুন ইউনিফর্ম চালু করছে। বিমান সেবিকারা এখন থেকে জাম্প স্যুট পরতে পারবেন। কোম্পানি জানিয়েছে, এই প্রথম জাম্প স্যুট পরা চালু করা হচ্ছে। এছাড়াও বিমান সেবিকারা টিউনিক বা হিজাব পরেও কাজ করতে পারবেন। 20 বছর পর বিমানবালাদের পোশাক নিয়ে নিজেদের অনড় অবস্থান থেকে সরে এলো ব্রিটিশ এয়ারওয়েজ। এবার থেকে ইচ্ছুক বিমান সেবিকারা হিজাব পরেই যাত্রীদের দেখাশোনার কাজ করতে পারবেন। শুধু বিমান সেবিকারাই নন, পরিবর্তন আসতে চলেছে পুরুষ বিমান ক্রুদের ক্ষেত্রেও। এর পাশাপাশি বিমান সংস্থার সকল কর্মীদের ক্ষেত্রেই এই পোশাক বিধি প্রযোজ্য হবে বলেই সংশ্লিষ্ট সংস্থার তরফ থেকে জানানো হয়েছে। যদিও 2 বছর আগেই এই ইউনিফর্মের কথা ভাবা হয়েছিল সংস্থার পক্ষ থেকে, তবে করোনা মহামারীর জন্য তা পিছিয়ে যায়। সামনের গ্রীষ্মের মধ্যে ব্রিটিশ এয়ারওয়েজের প্রায় 30,000 কর্মীদের জন্য এই নয়া পোশাক বিধি চালু হতে চলেছে। উল্লেখ্য, হিজাবের অনুমতি পাওয়া নিঃসন্দেহে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, কারণ দুনিয়ার সমস্ত মেনস্ট্রিম মিডিয়ার দৌলতে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে ইসলামোফোবিয়া। সেই জায়গায় দাঁড়িয়ে ইউরোপের একটি দেশের বিমান সংস্থার এই নতুন সিদ্ধান্ত ইসলাম সম্পর্কে অনেকের ভুল ধারণা দূর করতে সাহায্য করবে বলেই মনে করা হচ্ছে। ব্রিটেনের পাশের দেশ ফ্রান্সে হিজাব নিয়ে প্রচুর বিতর্ক, পরতে দেওয়া হয় না বোরখা, করা হয় ফাইন। ইউরোপের আরেক দেশ সুইজারল্যান্ড নতুন আইনে পোশাকের নিষেধাজ্ঞা জারি করছে। সুইডেন সহ ইউরোপের বিভিন্ন দেশ একইভাবে মুসলিম মহিলাদের পোশাকের অধিকারে হস্তক্ষেপ করছে। সেই জায়গায় দাঁড়িয়ে হিজাব চালু করার বিষয়টি বিশেষ তাৎপর্যপূর্ণ। এই হিজাব নিয়েই উত্তপ্ত হয়েছিল ইরান। ব্রিটিশ এয়ারওয়েজের বিমান সেবিকাদের হিজাব পরার অধিকার তাই ইসলাম ও হিজাব সম্পর্কে মানুষকে নতুনভাবে জানতে সাহায্য করবে। শুধু তাই নয়, ইসলাম সম্পর্কে যে ভুল ধারণা আছে সেটাই দূর করতে সাহায্য করবে হিজাব পরিহিতা বিমান সেবিকাদের উপস্থিতি। ব্রিটিশ এয়ারওয়েজের এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানান আমাদের।
And the why meant the experience for the people in the uniform. What was important for me was to meet all the different departments. What do they want in the uniform? You have to listen.